আসসালামু আলাইকুম বন্ধুরা, ROLY FAMILY VLOG-এ আপনাদেরকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি এবং আমার পরিবার, আমরা সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি ভিডিওটা শুরু করেছি প্রায় 12টা বেজে গেছে। ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার সময় শাক নিয়ে আসছিলাম, সেটা কাটবো এখন, কেটে তারপরে রান্না করব। তো কাটতেছি, শাকটা আসলে অনেক তাজা ছিল, চোখের সৌন্দর্যের কারণে নিয়ে আসছি, জানি না কেমন হবে। আমরা যেহেতু লাউ শাক খাই না, রান্নাও করতে জানি না, তো একজনের কাছ থেকে শুনে এখন কেটে বেছে রান্না করব। শাক কাটার ফাঁকে চলে আসছি একটু কবুতরকে পানি খাওয়াবো বলে। এসে দেখলাম যে দুইটা সুন্দর সুন্দর বাচ্চা, তো ইচ্ছে হচ্ছে এদেরকে একটু আদর করি, একটু বাইরে বের করে। তো অনেক সুন্দর, মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সাদার মধ্যে অনেক সুন্দর হয়েছে। এই যে, এগুলো আগামী শুক্রবারে জবাই করে দিব। আবারও চলে এসেছি এদিকে শাক কাটতে। তো শাক কাটতে কাটতে খিদা লেগে গেছে, স্কুল থেকে এসে আর কোনো কিছু খাইনি, সেই জন্য একটু চা বানিয়েছি। তো চাটা খাচ্ছি। টেবিলে শাক কাটতে বসছিলাম, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ কাটবো এটা ভেবে আবার নিচে চলে আসছি রান্নার রুমে। তো এখন বসে হয়তো বা ভালো লাগবে, তাড়াতাড়ি হয়ে যাবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কোনো কাজ করতে পারি না। এদিকে খাজা দিয়ে আমি চা খাচ্ছি। তো খাজা দিয়ে চা কার কার ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। এদিকে ছেলে কান্না করতেছে, মেয়ের সাথে মারামারি করছে। ছেলে মেয়ে দুজন একসাথে থাকলে এরকমই করে। তো আমি খাচ্ছি, আবার চিন্তা করতেছি কখন শাকটা কাটবো, কখন রান্না করব। মেয়েকেও বলতেছি যে একটু হেল্প করার জন্য, কিন্তু করতেছে না, ও তো পারে না। সেই জন্য এদিকে চা খাচ্ছি, এদিকে আবার শাকের দিকেও তাকাচ্ছি, কখন এই শাক কাটবো আমি, কখন এই শাক রান্না করব। তো যাই হোক, করতে হবে, করে ফেলবো আস্তে আস্তে ইনশাল্লাহ। তবে আগে চাটা খেয়ে নিব, তারপরে সব কাজ করব। অনেক বেশি খিদা লাগছে।
আসলে খাজা দিয়ে চা আমার অনেক বেশি ভালো লাগে, মচমচে কোনো জিনিস দিয়ে চা খেতে অনেক ভালো লাগে। খাজাটাও আমি ঘরে বানিয়ে রাখছিলাম। তো এখন একটু পানি খাবো, পানিরও তৃষ্ণা লাগছিল। ছেলে মেয়ে খাবে কিনা জিজ্ঞেস করছিলাম, ওরা বলে যে খাবে না, সেই জন্য ওদেরকে দিই নাই। ওরা অবশ্য কলা খাচ্ছে, তো ওরা কলা খাক, আমি চা খেয়ে নিই। আমার চা খাওয়া শেষ হয়ে গেছে, শাকটা এবার কাটতেছি। আসলে পাতাগুলা অনেক নরম, ফেলে দিতেও মন চাচ্ছে না, সেই জন্য নেওয়ার চেষ্টা করতেছি। কখনো লাউ শাক কাটি নাই, কাটতেছি আস্তে আস্তে। ডাঁটাগুলাও অনেক সুন্দর, বটি দিয়ে ডাঁটাগুলা আমার না নিলে আমার ভালো লাগে না। শাক কাটতে কাটতে দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য এদিকে চলে আসছি তরকারি রান্না করতে। মাছ রান্না করব আজকে একটু। তো চুলায় তেল বসাই দিয়েছি, ডেকচিও বসাই দিয়েছি। আমি আস্তে আস্তে মরিচ মশলা সব কিছু দিয়ে দিচ্ছি। আমি কিন্তু অল্প উপকরণ দিয়েই রান্না করে থাকি, আমি বেশি ঝাল মশলা খাই না, যেহেতু ছোটো বাচ্চা আছে সেই জন্য আমি মরিচটা একটু কম খাই, ঝালটা টোটালি খাই না। সেই জন্য বাচ্চাদের জন্য, বাচ্চারা যেন খেতে পারে, শুধু আমার খেলে তো চলবে না। তো মশলাটা কষানো হয়ে গেছে আমার, এখন মাছটা দিয়ে দিব। মাছের উপরে কয়েকটা টমেটো দিব। আসলে শীতকালে টমেটো দিয়ে মাছ আলাদা একটা স্বাদ হয়। শীতকাল যেহেতু টমেটোর সিজন, সেই জন্য আলাদা একটা স্বাদ হয়, অন্যান্য সিজনে তেমন হয় না, আমার ভালো লাগে না। তো আমার মাছ প্রায় শেষ হয়ে যাচ্ছে রান্না। তো একটু ডেকচিটা একটু মুছে নিব, মুছে নিলে জিনিসটা অনেক সুন্দর হয়। লবণ দেখতেছি কেমন হয়েছে, অনেক স্বাদ হয়েছে। একটু লবণ দিতে হবে, লবণ দিব আর একটু, লবণটা যেহেতু কম হয়েছে। তো আমার রান্না শেষ হয়ে গেছে। আবারও চলে আসছি, শাক কাটবো। আজকে শাকটা কাটতে কাটতে মনে হয় আমার 2টা বেজে যাবে। এদিকে আবার হুজুর আসারও সময় হয়ে যাচ্ছে, কি করব সেটা জানি না। শাক আসলে কাটতে অনেক সময় লাগে, বিশেষ করে দেখলাম যে লাউ শাকটা কাটতে অনেক সময় লাগতেছে আমার। আমার লাগতেছে নাকি সবার লাগে সেটা আমি জানি না। শাকগুলো অনেক লম্বা লম্বা ছিল, কাটতে কষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য আমি আগে ছোট করে নিলাম শাকগুলো, এখন কেটে ফেলবো।
ডাঁটাগুলো খুবই নরম ছিল। অন্যান্য ভাবিরা দেখি যে লাউ শাক দিয়ে মাছ দিয়ে রান্না করে, আমরা যেহেতু খাই না, মাছ দিয়ে রান্নাও করতে জানি না। আমি এই শাকগুলো আজকে ভাজি করব। তো আমার ছেলেও আমাকে হেল্প করতেছে। দেখেন, একটা শাক, এক আটি শাক কয়জনে মিলে কাটতেছি।
এখন আমার আব্বুর বটির সামনে ঢুকে গেছে।
তো আমার শাক প্রায় কাটা শেষ হয়ে গেছে, এইটুকু নিয়েছি, অন্যান্য সবগুলা ফেলে দিছি। কষ্ট হলেও ফেলে দিতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু তবুও ফেলে দিছি, কারণ আমার বেশি হয়ে যাবে, কে খাবে এত শাক। 30 টাকা আটি নিছিল, কিন্তু অনেকগুলা শাক হয়েছে। এই যে অনেকগুলা ফেলে দিছি। শাক কাটা এদিকে আমার শেষ হয়ে গেছে অবশেষে। তো শাকগুলো আমি একটু ভাপিয়ে নিয়েছি, যদি শক্ত হয় তাহলে এত কষ্ট করে শাক কাটা আমার সার্থক হবে না, সেজন্য খেতেও পারবো না। একটু বেশি করে তেল দিয়ে ভেজে নিব শাকটা। চুলাটা একটু বাড়াই দিছি, তাড়াহুড়া করে রান্না করতে হচ্ছে, সময়টা অনেক চলে গেছে। তো চুলায় আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে তারপরে আমি শাকটা দিব। এতে করে হয়তো বা স্বাদ হলেও হতে পারে। আমি যার কাছ থেকে জিজ্ঞেস করছি, সে এভাবে করে রান্না করতে বলছে। মাছ দিয়ে রান্না করলে নাকি আরও বেশি স্বাদ হতো, কিন্তু কিছুই করার নাই, আমরা রান্না করলেও খাওয়া যাবে না, যেহেতু আমাদের খাওয়ার অভ্যাস নাই, সেজন্য আমি এভাবে রান্না করলাম। যদি ভালো লাগে তাহলে দ্বিতীয়বার আনতে পারবো আবার। তো পেঁয়াজটা দিলাম, একটু কষিয়ে নিব, একটু লবণ দিয়ে দিচ্ছি, শাকটা দিয়ে দিচ্ছি। এখন কাঁচাই খেয়ে ফেলতে ইচ্ছে হচ্ছে, আসলে অনেক সুন্দর শাকটা, অনেক তাজা ছিল। আর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা কে কীভাবে লাউ শাক রান্না করেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এভাবেই রান্না করলাম, খেতে কেমন হবে সেটা অবশ্যই জানি না। ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।